blue aadhaar card এবার করতে হবে নীল আধার। কিভাবে আবেদন করব, কোথায় আবেদন করব, এই জানবো ভিডিওতে। নিউজ শর্ট ডেস্ক, ভারতীয় নাগরিক ইন্ডিয়ান সিটিজেন হিসাবে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে পরিচিত। এখন যে কোনো কাজেই আধার কার্ড প্রয়োজন হয়, তাই প্রতিটি নাগরিকের আধার কার্ড করিয়ে নেওয়া বাধ্যতামূলক। বয়স্কপ্রাপ্ত নাগরিক থেকে শিশু, ছোট শিশু সকলের জন্য রয়েছে আধার কার্ড। ঠিক যেমন পাঁচ বছরের কম শিশুদের জন্য রয়েছে নীল আঁধার কার্ড, blue aadhaar card ভারতের একটি নীল রঙের কার্ড হিসাবে গণ্য রয়েছে। তবে এই নীল আধার কার্ডে শিশুদের জন্য বায়োমেট্রিকের প্রয়োজন। এই কাজ করার জন্য আপনাকে নিকটস্থ আধার তালিকাভুক্তি কেন্দ্রে গিয়ে আপনার সন্তানের জন্য এই আধার কার্ডের আবেদন করতে হবে। কোথায় এই আধার তালিকাভুক্তি কেন্দ্রে রয়েছে তা জানার জন্য আপনি এই অন্যান্য তথ্য জানতে হলে ইউআইডিএআই এ ওয়েবসাইটে যেতে পারেন। আর এই নীল আধার কার্ড করার জন্য আপনার প্রয়োজনীয় সব কিছু নথিভুক্তের প্রয়োজন রয়েছে, যার মধ্যে রয়েছে শিশুদের জন্ম তারিখ, আপনার পরিচয়পত্রের প্রমাণ, ঠিকানা এবং আপনার সন্তানের সাম্প্রতিক ছবি। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে পারলে আপনার সন্তানের জন্য একটি নীল আধার কার্ড তৈরি করা যাবে। ছোট থেকে প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য আরেকটি নতুন নীল আধার কার্ড চলে এসেছে। তো তোমরা ভিডিওতে পুরোই সম্পূর্ণ বুঝতে পারলে আশা করি। সো এই ছিল আজকের আপডেট। আপডেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো যাতে সবাই এই খবরটা জানতে পেরে যায়। আর এই Tv bangla চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও সবার আগে এই অফিসিয়াল আপডেট পেতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আরেকটি নতুন।